গুড আফটারনুন সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। আজ খুব সহজেই বাড়িতে কি করে আপনারা আম দই তৈরি করবেন সেটাই আমি দেখাবো। এর জন্য আমি প্রথমে টক দই জল ঝরিয়ে নেব। তার জন্য আমি একটা কাপড়ে ওটাকে বেঁধে কিছুক্ষণ রেখে দেব। আর আমি একটা আম নিয়েছি, সেই আমটার পাল্পটাকে বের করে ওটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। এবার আমি জল ঝরে যাওয়া টক দইটাকে একটু ফেটিয়ে নেব আর আমি ওর মধ্যে পরিমাণ মতো কনডেন্সড মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আমের পাল্পটা দেব আর এটাকে ভালো করে ওর সঙ্গে মিক্সড করে নেব। এবার আমি যে পাত্রে আম দইটা জমাবো তাতে একটু ভালো করে টক দইটা মাখিয়ে নেব আর ওই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ওই পাত্রটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত গরম হতে দেব আর আমি একটা টাওয়াল দিয়ে ঢেকে দেব। এবার আমি দশ পনেরো মিনিট মতো এটাকে মিডিয়াম আঁচে জাল হতে দেব। এবার দেখুন দইটা অনেকটাই জমে গেছে, কিন্তু এটা আমরা ঠান্ডা ঠান্ডা খাবো, তাই আমি এটাকে ফ্রিজে চার ঘন্টা মতো রেখে দেব। দেখুন আমি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি কত সুন্দর এটা জমে গেছে, একদম পুরো দোকানের মতো। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় আর এটা বানানো কোনো ঝামেলা নেই। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। Thanks for watching.